আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত হল, তোমার আওলাদরে সর্বপ্রথম তোমার মা মা বাবার মা দেখাইলে যতক্ষণ তোমার মার বাবা জমিনও খুশি হইবা, এর কি আমার আল্লাহর নাম যদি সর্বপ্রথম তোমার সন্তানের জবানে দিয়ে তুমি জারি করিলাও, আল্লাহ তোমার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি হইবা। সুবহানাল্লাহ। নম্বর দুই, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে উম্মতের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে আর আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, ও উম্মত কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে যাইব। হো সুবহানাল্লাহ। নম্বর ছয়, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমার সন্তান যখন চার বছর তিন বছরের বয়স হইব, তোমার সন্তানের পুরা আওয়াজ ওগু ক্লিয়ার হইব, হাঁটাহাঁটি ওগু ক্লিয়ার হইব, তুমি দুনিয়ার কোনো স্কুল কলেজ কলেজের মধ্যে এডমিশন না করাইয়া আমি নবী তোমারে কইয়া দিয়ার, তুমি মা বাবার দায়িত্ব ইয়া থাকলো তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, তোমার সন্তানদের সর্বপ্রথম তিনি শিক্ষায় জমিন শিক্ষিত বানাও। এতে তোমার বাড়ির দ্বারা যদি নুরানি মাদ্রাসা থাকে, তোমার বাড়ির পাশে যদি সবাহি মক্তব থাকে, তোমার বাড়ির পাশেও যদি মাদারিস থাকে, অথবা ই লাইনেও যদি পারো না, বাড়ির মধ্যে নিয়েও যদি তুমি কোনো ইমাম সাহেব দিয়া তিনি শিক্ষা দেওয়াইতে পারো, তুমি মা বাবার উপরে ফরজে আইনিয়া থাকলো সন্তানদের তিনি শিক্ষা দেওয়ানো। এর লাগি সর্বপ্রথম দুনিয়ার শিক্ষা শিক্ষিত না বানায়া তোমার সন্তানদের তুমি দিনী শিক্ষা শিক্ষিত বানাও। হো সুবহানাল্লাহ। আমরা তো এই অবস্থা নাই, আমরা মসজিদে হরুতা দিলে সাতটার আগে দেওয়া লাগে, মেসাব তো বাধ্যতামূলক, মেসাবরে যদি আপনি চাপ দেন দেওয়াও লাগে, কিন্তু এই ক্ষেত্রে মেসাবের ফায়দা আর আপনার ক্ষতি হয়। আপনি আপনার হরুতারে কেজি ওয়ানও এডমিশন দিছেন, ইকে হিনকে টিঙ্কুল টিঙ্কুল লিটিল স্টার শিকিব, এ বি সি ডি ওগু শিকিব, এ আপেল বি এ বল ওগুন শিকিব, সি এ কেট ওটা ওটা শিকিব না। কিন্তু আমি জিকার করিয়া আপনার সন্তান এই সমস্ত শিকিয়া আপনার কবরের পাশে গিয়া যদি ওটাই ইংরেজি পড়া শুরু করে, তা আপনার জন্য তো একশো বছর আগে দিলেই না, মাতই না খেলে না। এর লাগি তো বিশ্ব নবী বলেন তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, দুনিয়ার সব শিক্ষার চাইতে বড় শিক্ষা, দুনিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা এটা হলো দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। পৃথিবীর প্রতিজন মুসলমান পুরুষ আর পৃথিবীর প্রতিজন মুসলমান নারী, প্রত্যেকজনের উপরে দিনের শিক্ষা অর্জন করা ফরজে আইন। তুমি বাবার দায়িত্ব হইল কেজি ওয়ান এডমিশন না দিয়া, তুমি মার দায়িত্ব হইল কেজি টু এডমিশন না দিয়া, তোমার সন্তানকে মসজিদের মধ্যে এডমিশন করাও, তোমার সন্তানকে পরিপূর্ণ দিনী শিক্ষা শিক্ষিত বানায়া এরপরে যদি তুমি দুনিয়ার শিক্ষা শিক্ষিত বানাও, তাতে তোমার সন্তানের ভবিষ্যতের কোনো ক্ষতি হইত নাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জমানাত জেনারেল শিক্ষা জরুরিটা মানি, কিন্তু পয়লা দিনই শিক্ষা হইতো, বাদে দুনিয়ার শিক্ষা। কিন্তু আমরা ও যেটা হরুতা আছেন, ও যেটা বোয়াত আছেন, এটা তো হাবগুলি সিন্নি খাইবার লাগি বোয়াত। ও তারে আপনি অনুবালা করিয়া একবার উবা করে দিকা না বো ভাই, অনুবাইয়া দোয়া কোনো তো সহি শুদ্ধ করে খোঁজ না পারতো নাই, তালিও দিবলে হাক্কা বাক্কা লাগি দিব গিয়া। আর ও তার ভবিষ্যৎ নষ্ট করলা না বালা করলা, মাতই না কেনে নষ্ট করছই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, বাবায় নমাজের মুসল্লাত দাঁড়াইয়া পরিপূর্ণ নামাজ পড়িয়া যতক্ষণ সওয়াবের মালিক হইবাই, তোমার সন্তান তোমার দ্বারও দাঁড়াইয়া শুধু রুকু আর সিজদা যদি করে ফড়ৌক আর না ফড়ৌক, আল্লাহ ডবল সওয়াবের মালিক তুমি বাবারে বানাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত হল, যখন জমিনের মধ্যে তোমার সন্তানের সাত বছর পরিপূর্ণ বয়স হইব, ও সময় তুমি মা বাবার দায়িত্ব হইল তোমার সন্তানকে নমাজের হুকুম করা, নমাজের আদেশ দান করা। সাত তাকি লইয়া দশ বছর পর্যন্ত মায়া মহব্বত করিয়া বাবা মসজিদে যাইতে তোমার সন্তানরে লাগে চকলেট দিয়া বিস্কুট দি মসজিদে লইয়া যাইও। মায় ঘরের মধ্যে দশ বছর বয়স পূর্ণ হওয়ার আগ পর্যন্ত তুমি মুসল্লাত দাঁড়াইলে তোমার সন্তানরে যে পরিমাণ নামাজ পড়াইতে লাগে, ও ভাবে তুমি জমিন নামাজ ওখান আদায় করানি লইও। সুবহানাল্লাহ। পর্যন্ত অর্থাৎ সাত আট নয় দশ এই চার বছর আপনি আপনার সন্তানকে গালি দিতে পারতেন না, মাইরও পারতেন না, গালিও দিতে পারতেন না। আমরা মহল্লাত কিছু মুরব্বী হল আছেন দেখবাই, হরুতা মসজিদ গেলে বড় গেরগেরাইয়া উঠই, হরুতা মসজিদ গেলে দৌড়াইন না, আসইন দৌড়াইন। একগুলো মুরব্বী হল গরম হয়ে যায়, চিগুর হুয়ারে তোরে কি কি হয়েছে মসজিদ আইতে আনুকা নমাজি হইছত নিওলা কইন না। কিন্তু ও যে মুরব্বী অনুবইয়া চিল্লাইন হরুতা দেখলে সবে বরাতর রাইত দেখবা এই মুরব্বীয়ে গর্দনাতে গু দোয়া তো দুইটা বগলো আর এগু চারটা, তাইন একজন ছজন পাঁচজন, হরুতা পাঁচ চার গুয়ার তাইন একজন পাঁচজন লইয়া মসজিদ হাজির খেনে বান্ডা বান্ডা গুল্লা পাঁচটা হইতা, গুল্লা বুঝছো নি? হ্যাঁ, এদিন কিন্তু হরুতা আইলে অসুবিধা নাই, মানে এদিন থান সাইড গুলো কেনা, কিন্তু অন্যদিন যদি হরুতা মসজিদ আইন তাই গরম হয়ে যায়। কিন্তু শরীয়তর চূড়ান্ত নিষেধ, হরুতা মসজিদ নমাজ আইলে দমক দেওয়া না, কুদাম দেওয়া না, বরং সে আপনার দায়িত্ব আপনি মহব্বত করিয়া মায়া করিয়া পকেটে চকলেট থাকলে দিয়া হোক বাবা নব চিল্লাইও না, আর আপনি নমাজ পড়তা। হে দৌড়াদৌড়ি করলেও তার সব বেশ। আপনি পশ্চিমা কান্ট্রির যদি আপনার কোনো আত্মীয় স্বজন তা হইন, আপনি জিকার করবা, পশ্চিমা কান্ট্রির প্রতিটা মসজিদের মাসাজিদর দেয়াল স্পষ্ট ভাষায় লেখা আছে, হে এলাকার মানুষ, হে এলাকার মানুষ, এই মসজিদ ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন নমাজ আইব, এরা যদি হাল্লা চিৎকার করে তারারে তোমরা ধমক দিও না, কুদাম দিও না, কুদাম দিয়া বার করিয়া দিও না। নতুবা যদি দমক আর কুদাম দিয়া তারারে মসজিদ থেকে বার করিয়া দিলা, তে ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সম্মুখীন হইব। নাউজুবিল্লাহ। আর আমরা হরুতা আইলে নমাজ থেকে বার হয়ে দিলে তো শরীয়তের হুকুম হইল আপনি হরুতা মসজিদ আইলে বার করিয়া দিতারে, হে নমাজ পড়তো, ফড়ুক আর না পড়ুক। কারণ আজ যদি হে দমক খাইয়া বার হইয়া যায় আর মসজিদ ডরাইয়া আইতো না। এর লাগে খালি পড়িলে তো নমাজ শিক্ষা হয় না, প্র্যাকটিক্যাল ট্রেনিং লাগে। মসজিদ নমাজও গেলে রুকু কিলা দিত, সজদা কিলা দিত, সজদা দুই সজদার মাঝখানে বইতো কিলা, এটা শিকা লাগবো না। এগু গরুও বাজার থেকে মানুষে আনলে আর না জানলে মালিকে আল শিকায়। এগু হরুতা মসজিদ যাইতো দরকার তা। এর লাগে হরুতা মসজিদ আইলে মাথইন না, দমক না, এর লাগে হরুতা মসজিদ আইতো। ও নবীজি ফরমান, সাত বছর তুমি নমাজের হুকুম করিও, দশ বছর পর্যন্ত তোমার সন্তানকে তুমি কোনো গালাগালি মারামারি করিও না। কিন্তু আমি নবী তোমারে আরেখান কথা কইয়া দিয়ার, দশ বছর বয়স হওয়ার পরে যদি তোমার ছেলে আর মেয়ে নমাজ না পড়ে, তুমি মা বাবার দায়িত্ব হইল দশ বছর প্রাপ্ত প্রতিটা ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে, তুমি মা বাবার উপরে দায়িত্ব হইয়া থাকলো এদের শরীরের মধ্যে বেত্রাঘাত লাগাও, এদের চুতরের মধ্যে ডান্ডা লাগাও, শরীরের মধ্যে বেত্রাঘাত করিয়া দশ বছর প্রাপ্ত ছেলে আর মেয়েরে জমিনের মধ্যে নামাজি বানাও। হৌ সুবহানাল্লাহ। ও দশ বছর হওয়ার পরে আর কুটুমালা নাই। এখন ইনো দশ বছর প্রাপ্ত হরুতা বেদান আছেন না, মাথইন না। তো দশ বছর হরুতা মসজিদে খোটায়, বাপেও নমাজের কথা কয় না, কয় আবো হরু কিতা কয়। কিন্তু ওগুলি আপনি মোবাইল দিয়া কইবে, হে ইনস্টাগ্রামত যেমতে সুন্দর ফটো এগু দেখলো, ও তাস করি এস এম এস দিয়া কইল হাই, সেকে হন্তা কি কইল বলো আমার জামাই। তো এখন হে সরু রইছিল আর মাথইন না খানে। এর লাগি শরীয়তের হুকুম, নবীজির হুকুম হইল দশ বছর হওয়ার বাদে আর কুটুমালা না। আপনি তারে মারক কুয়া, দমক দেখুয়া, কুদাম দেখুয়া, দিয়া তারে মসজিদ নমাজও নেকুয়া, আর মেয়েরারে বাড়িত নমাজি বানা কুয়া। একবার দূরে হই সুবহানাল্লাহ। কিন্তু আমরা হরুতা নমাজ জানেননি, বিড়ি খাওয়া জানেন, গুটখা খাওয়া জানেন, শিকড় খাওয়া জানেন, সিগনেচার খাওয়া জানেন, এটা ঠিক আছে, কিন্তু নমাজ জানেন না। অথচ দুনিয়ার সবচাইতে মজা হইয়া থাকলো নমাজ। সুবহানাল্লাহ কইতা না? দুনিয়ার সবচাইতে মজা হইল নমাজ। হও সুবহানাল্লাহ। আর নমাজ হলা এক বস্তু, ইসলামের প্রাথমিক যুগ যেহেতু আসলো, এই সময় নমাজ মাথা পর্যন্ত যাই আসলো। নমাজ আথই না কেনে প্রাথমিক যুগ বুঝইনি, মনে করেন নয়া মুসলমান হইছে, নবী জমানাত হি জমানাও নবীজি আসলা, আর ই রেওয়ায়ত হদিসও আছে যে ইসলামের প্রাথমিক যুগ নমাজও লাগিয়া মাথা যাই আসলো। এর লাগি প্রাথমিক যুগ, ইসলামের প্রাথমিক যুগ, এর লাগি কিছু পাইয়া না হলে হদিস বার হইছেন না, খালিখন হদিসও আছে। ও পশ্চিমা কান্ট্রিতে আপনি কিছু কিছু জায়গাত গেলে দেখবা নমাজও ফোন আইছে, কে ফোন রিসিভ করিয়া করো ভাই আমি নমাজও আছি, তুই বাদে ফোন মারিস। এখন তারে যদি দুকা যে তুই গান ফাইলে খানে হয় হয় হদিসও আছে, হদিসও আছে, কিন্তু হাসাও হইয়া, কিন্তু এই হদিস যে রহিত নাই, ইগান হে খবরও নাই। ও যে বাংলা এখান পাইছে বুখারি গুগল, আর নাম কইছে আহলে হদিস, নাম কিতা ভাই মাথইন না খেলে আহলে হদিস। ও তো ওখান খবর ফোনের ফোন নমাজও ফোন আইলে রিসিভ করা, কিন্তু ইগু তো নবীর যুগও শেষ হয়ে গেছে গিয়া। তো নমাজ তো খালি ফোন মাথা যাই নাই। ইসলামের প্রাথমিক যুগ নমাজও লাগার বাদে আগর যুগলা আসলো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমাজ পড়াইতরা, আর সাহাবা একরাম হল খরাইয়া নমাজও শরীক আইলে আগে নবীজিরে সালাম দিতা, নবীজি সালামর নমাজ থাকি সালামর জবাবও দিতা। কও সুবহানাল্লাহ, একবার দূরে কও না সুবহানাল্লাহ। একদিন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া ফাইন নবীজি নমাজের মধ্যে লাগ গেছেন। নমাজ দেখিয়া হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ পিছন থেকে ইয়া ফরমান, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার পক্ষ থেকে আপনারে সালাম দিয়ার। কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের সালামের জবাব নবী দিয়ে না দিয়া নমাজের মধ্যে নবীজি নমাজ সম্পূর্ণ করলা। কিন্তু এর আগে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বড় জবর পেরেশান হইলা রে ভাই, নিজের মনটা দুর্বল করিয়া মনে মনে কইন, গো আল্লাহ, না জানি আমার তাকে হয়তো নবীজির কাছে আমি কোনো বড় ধরনের ভুল করি লাইছি, এর লাগি নবীজি আজকে আমার নমাজের মধ্যে সালামর জবাব দিছেন না। হও সুবহানাল্লাহ। তাই পেরেশান হয়ে গেছেন, এ আল্লাহ আমি তো বেজান ইয়া নমাজ নমাজও সালাম দিছি, নবীজি জবাব দিতা, আই সালামর জবাব দিন না, তো আমার ভুল হইছে না, মাথইন না পেরেশান, শরীর গামতে গামতে জুব্বা ভিজিয়া যায়। নবীজি সালাম ফিরাইয়া হইন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি অত পেরেশান কিতার লাগি? বলে ইয়া রাসূলুল্লাহ, আগে নমাজও সালাম দিলে আপনি জবাব দিতা, আজ জবাব দিলা না কেন? নবীজি লগে লগে ফরমাইন, ওকুমু লিল্লাহি কানিতিন, ওকুমু লিল্লাহি কানিতিন, ওকুমু লিল্লাহি কানিতিন। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহ আয়াত নাযিল করে লাইছে, আগে নমাজও মাথা জায়েজ আসলো, এখন নমাজও সম্পূর্ণ মাথা নিষেধ আল্লাহ করে লাইছেন। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি আমি তুমি নমাজও সালাম দিছো, সালামর জবাব দিছি না।
এখন আমরা ভাই তো যদি নমাজ ফোন রিসিভ করা যাইজ আছে, তে আপনার যাইজ মানতা নি আর মাতুন না এখানে তারাও তো লাইব আইয়া দেখা বান্ডা বান্ডা এখন থাবাইয়া কইবা জিও জিও নমাজও মাথা যাই গেছে। ইসলামিক প্রাথমিক যুগ হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আগর যুগ প্রাথমিক যুগ যেহেতু নয়া মুসলমান হইছেন, আমার মাত বুঝা যাননি ভাই, অসুবিধা হননি, এনি প্রবলেম? তো নমাজও গেলে আমরা মসজিদ ওখান মসজিদ না ইমাম সাহেব নমাজ পড়তে আমরা যদি খরে যাই গিয়ে এক রাখাত দুই রাখাত পাই না, আমরা কিতা করি? মেসাব যে হালত আসলে আমরা ও হালত গিয়া শরিক হই না, বাদে মেসাবে ডাইনে বাউয়ে সালাম পিরানির বাদে আমরা বাকি যে দুই রাখাত খরচ রয়েছে ওগুন মারি না। কিন্তু ইসলামিক প্রাথমিক যুগ আসলো যে নমাজ হইয়া যদি তাই দুই রাখাত ফাইন নাতে ই সাথিয়ে নমাজও যাইন খাড়া এনর জিকার কর্তা বাই নমাজ খো রাখাত হইছে, এই নমাজটা কি হইতা দুই রাখাত ফইলিছি দুই রাখাত রইছে। সুবহানাল্লাহ, হো না সুবহানাল্লাহ। তো একদিন হইল কিতা হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে নমাজও লেট করে লিছেন, দুই রাখাত ইয়া পাইছেন না, আর আইয়া পাইছেন ইমামতি খতরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই নিয়া করলা কিতা দেখলা এখন যদি আমি হি দুই রাখাত খরচ মারাত লাগিতে নবীজির ঘরে আর দুই রাখাত বেকার না, ই দুই রাখাত হইতাম না, অর্থাৎ নবীজির ঘরে আমার নমাজ পড়া হইতো না। আর বিশ্ব নবীজির ঘরের নমাজ এটা সাধারণ কথা নেই। হ্যাঁ, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদে দুই নম্বর রাখা তো তাই ই খরচ ইগুন না মারিয়া তাই নবীজির লগে শরীক হয়ে গেলা। শরীক হওয়ার বাদে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদে নমাজ পড়লা দুই রাখাত নবীজির ঘরে, আর দুই রাখাত খরচ বাকি রইছে না। নবীজি ডাইনে ভাবে সালাম ফিরাইতেও দেখি হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ উবাই গেছে। উবাই তো সারা এক দশ নসাই ইটা কিতা এটা নয়া নিয়ম না, অতদিন আমরা ওলা পড়িলাম আই দিলা কি? সালাম ফিরানির বাদে নবীজি জিজ্ঞাসা এখন আব্দুল্লাহ ইবনে মাসউদ আইজ তুমি ইটা করলা এখানে? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার নমাজ পড়াইতরা আর আপনার ঘরে আমার দুই রাখাত নমাজ ছুটি গেছে, এখন আমি দেখছি যদি দুই রাখাত খরচ মারাত লাগিয়া আরো দুই রাখাত যাইব গিয়া, এর লাগিয়া আমি আর হি দুই রাখাত খরচ মারছি না, আপনার ঘরে দুই রাখাত পড়তাম করিয়া তহরিমা বান্ধি লাইছি, আর আপনি সালাম ফিরাইয়া আপনার নমাজ শেষ, ও আমি উবাই গেছি, এর লাগি দেখছি দুই রাখাত আপনি নমাজ নাই আমার একলা আদায় করে দিল। ও নবীজি কইল সাহাবায়ে কেরাম হল শুনো, আজ থেকে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদে জেলা নামাজ পড়ছইন, অর্থাৎ খরচ আগে না বাদে, অর্থাৎ যে দুই রাখাত ছাড়ি দিছি এক রাখাত ছাড়ি দিছি ইগুন আগে আদায় না, আজ থেকে আমি নবীজি কইয়ার ইমামর সালাম পিরানির বাদে যে এক রাখাত পাইছো না, দুই রাখাত পাইছো না, তিন রাখাত পাইছো না, সালাম পিরানির বাদে আদায় করিও। হো সুবহানাল্লাহ।
এর লাগে ইসলামিক ইমাম ইসলামের প্রাথমিক যুগ হিলা আসলো, কিন্তু এখন যাই নাই। মাত ক্লিয়ার হইছে নি? মাতই না ক্লিয়ার হইছে নি? তখন মাঝে মাঝে যদি বড় বই এখন লইয়াই এখন পুরে নমাজও ফোন রিসিভ করা যাই আছে, কিতা করতা আর মাতই না খানে রিসিভ করতা নি, নমাজ ভাঙ্গি। এর লাগে আমি মাতো আসলাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত হল, যখন তোমার সন্তানের দশ বছর বয়স হইব তুমি আর নমাজের গাফলতি করতে দিও না। তোমার ছেলে আর মেয়েরে চুতরা ডান্ডা লাগাও, শরীরের মধ্যে বেত্রাঘাত তুমি করো, আর তোমার ছেলে আর মেয়েরে তুমি জমিন নামাজি বানাও। হও সুবহানাল্লাহ। নাম্বার এগারো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও দুনিয়ার মার বাপ হল, তোমার সন্তান আর ছেলে আর মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হইবা, তোমার ছেলে আর মেয়ে যখন পরিপূর্ণ প্রাপ্ত বয়স্ক হইবা, ওই সময় তোমার মেয়েরে দিনদার কোন পাত্র হাত তুমি তুলিয়া দিও, আর তোমার ছেলের লগে ওলা দিনদার একজন পাত্রী তুমি আনিয়া দিও। হৌ সুবহানাল্লাহ। বিয়া, ছেলের বিয়া মেয়ের বিয়া দেওয়া এগু মা বাপর দায়িত্ব না গাঁর দায়িত্ব? মাথই না খানে? হ্যাঁ, মা বাপ তা হইন না বাদর মাত, কিন্তু যত সময় মা বাপ আছেন, ফুয়ার যদি উপযুক্ত বয়স হয় তে বাপে বিয়া দিয়ে তাই, ফুড়ির যদি বয়স হয় তে বাপে বিয়া দিয়ে দিলেই তাই। এই পর্যন্ত শিক্ষা মা বাবায় জমিনও দিয়া যাইতা। পরিপূর্ণ শিক্ষা যখন শিক্ষিত মা বাপে হক আদায় করবা, ও আল্লাহ মা বাপর প্রতি আওলাদ রে, আওলাদর প্রতি আল্লাহ ঘোষণা করিয়া দেন। ও কোরআনে করিমর একুশ নম্বর পারা সূরায়ে লুকমান, নাম শুনছেন নি? লুকমানে হাকিম নাম শুনছেন নি? হ্যাঁ, হেকিমি দাওয়াই, হেকিমি দাওয়াই, হেকিমি দাওয়াই কইলে পাগল হই যায় মানুষ। হেকিমি দাওয়াই আইল খান তাকি হো হযরতে লুকমানে হাকিমর কাছ থাকি। হোক সুবহানাল্লাহ, একবার দূরে হোক না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ দূরে কইলে গলাত বেদনা করবো নি? হযরতে লুকমানে হাকিম তফসিরের কিতাব তান বর্ণনা দিতরা, তান বডির বর্ণনা দিতরা, বডি ফেসর ফেস বুঝেন তো? ওই ফেস না বুঝলে আর হইব নি, কারণ এই জমানা যার ফেস সুন্দর মানে মালদইয়ামর থুথা, তাই নো দুনিয়ার সবচাইতে ফেমাস বয়ফ্রেন্ড আর না গার্লফ্রেন্ড। তো হযরতে লুকমানে হাকিম <clears throat> খালা মানুষ, একদম খালা। আমরা মনে করি এটা তো বহুত সুন্দর। হযরতে লুকমানে হাকিমর চেহারা বা ই জমানার ফুরিনতে চাওয়া বহুত মুশকিল হইব, ইটা পছন্দ করত। হযরতে লুকমানে হাকিমর না হগু তেড়া উট ওখানেও দিকে ফাটা, কিতাবের মধ্যে উল্লেখ করতে রে ভাই। আল্লাহ হযরতে লুকমানে হাকিম রে তো জজবারে তো ওলাওতি জমিন দিয়া দিলা। হযরতে লুকমানে হাকিমর বুজুর্গি দেখিয়া, আল্লাহর দাসত্বর গুলামিয়ার নম্রতার ভদ্রতা দেখিয়া আল্লাহ হযরতে লুকমানে হাকিম রে তো কিচ্ছু জমিনের মধ্যে দান করলা। গোটা দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতা পাতার বাসাগুলা হযরতে লুকমানে বুঝতা হো সুবহানাল্লাহ। ও লুকমানে হাকিমর নামে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ এক সূরা দিলা, সূরাতুল লুকমান। যে সূরা লুকমান কোরআনুল করিমের একুশ নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা দিয়া দিছেন। হযরতে লুকমানে তান ছেলেরে সাড়ে ছয় হাজার নসিহত জমিনের মধ্যে করিয়া গেছেন। ও নসিহতগুলো আল্লাহ সুন্দর করে লিপিবদ্ধ করিয়া রে ভাই কিয়ামত পর্যন্ত কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ দিয়া দিছেন। সূরা লুকমানের হযরতে লুকমানের নসিহতগুলা যদি পৃথিবীর কোনো বাবা সম্বোধন করিয়া, পৃথিবীর কোনো বাবা যদি তার সন্তানের মধ্যে হক আদায় করিলায়, এই সন্তান জমিনও কোনোদিন নাফরমান হইত নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ রাব্বুল আলামিন যে কালামুল্লাহ শরীফ দান করলা রে ভাই, একশত চোদ্দ সূরার মধ্যে এক সূরা আল্লাহ তাআলা দিয়া দিলা। ও হযরতে লুকমানে হাকিম রে সম্বোধন করি আল্লাহ তাআলা ফরমাইন, হযরতে লুকমানে তার ছেলেরে সম্বোধন করিয়া ফরমান, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরতে লুকমানে হাকিমে তান ছেলেরে ডাক দিয়া ফরমান, বাবা আমি বাপে তোমার নসিহত করিয়া যাইয়ার, যেই দিন তুমি জমিন বড় হয়ে যাবা গিয়া, তোমার আকল হয়ে যাব গিয়া, জবান দি পরিপূর্ণ মারতে পারবাই, সমাজের লগে ব্রেন খাটাইয়া তুমি চলতে পারবাই, আমি বাবাই তোমার নসিহত করিয়া যাইয়ার, জমিন আমার আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক করিও না, আল্লাহ এক, আল্লাহর লগে দ্বিতীয় খেওরে শরীক করিও না। যদি আল্লাহর সঙ্গে দ্বিতীয় খেওরে জমিন তুমি শরীক করিলাও, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর সঙ্গে যদি জমিন খেওরে শরীক করিলাও, আল্লাহর সঙ্গে যদি জমিন খেওরে তুমি শরীক করিলাও, জমিন তুমি মুশরিক হইবাই, অর্থাৎ দুনিয়ার সবচাইতে বড় গুনাহ তুমি করবাই। নাউযুবিল্লাহ। বাপে ফুয়ারে নসিহত করছেন, বাবা কোনোদিন আল্লাহর সঙ্গে শরীক করিও না। হযরতে লুকমান একজন বাপ, আপনিও একজন আওলাদর বাপ, আমার এই মুরব্বী একজন বাপ, কিন্তু থাইন বাপ আর আমরা বাপের মধ্যে ডিফারেন্স আছে না? আমরা আমরা আওলাদ এইটা নসিহত জানি না। আমরা নসিহত কিতা জানি, বাবা যদি তুমি স্কুলের লেটার লাগাইয়া মার্ক লেটার মার্ককে পাস করো, স্টার মার্ককে যদি পাস করো, তে তোমারে আইফোন ফিফটি প্রো প্লাস দিমু বা সিক্সটিন প্রো প্লাস দিমু, তুমি শুধু লেটার লাগাইয়া পাস করিও। ওইলো আমরা নসিহত। আর হযরতে লুকমান নসিহত, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার ছেলে, জমিনও যখন তুমি সমুদ্র হইবাই, বুকদার জমিন হইবাই, জীবনে কোনোদিন আল্লাহর সঙ্গে তুমি শরীক করিও না। হো সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন দে লুকমান, তুমি যখন তোমার হক আর দায়িত্ব তুমি যখন আদায় করলাই, আমি আল্লাহরও একটা হক আর দায়িত্ব ইয়া থাকলো, তোমার প্রতি তোমার সন্তানের কতটুকু দায়িত্ব কতটুকু হক, ওগুলা ওখান আমি তোমারে বুঝাইয়া দিয়ার। হযরতে লুকমানে হাকিমে দুই নম্বরে তার সন্তানকে নসিহত করেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার ছেলে, ও আমার বেটা, তুমি যখন জমিনের মধ্যে বালিগ হয়ে যাবাই, তুমি যখন জমিন প্রাপ্ত বয়স্ক হইবাই, আল্লাহর কুদরতের কদম তুমি সিজদা দিও, ওয়া আমুর বিল মারুফ, আর মানব জাতির সঠিক রাস্তার দিকে আহ্বান করিও, ওয়ানহা আনিল মুনকার, আর পৃথিবীর মানব সভ্যতার সামনে দিনী নসিহত করিয়া কুরআন আর হাদিস দ্বারা বুঝাইয়া প্রত্যেকটা সমাজে বদদিনীর থেকে তুমি ফিরে রাখিও। ওয়াসবির আলা মা আসাবাক, ও আমার ছেলে, আমি বাবা তোমারে খয়ার, জমিন যত বড় মুসিবত বড়, যত বড় বিপদ বড়, যত বড় সমস্যার সম্মুখীন হও না কেন, তুমি কোনোদিন ধৈর্য হারা হইও না, জীবনে কোনোদিন পেরেশান হইও না, হায় হুতাশ জমিন করিও না, তুমি ইস্তেকামত থাকিও, তুমি ধৈর্য ধারণ করিও। ইন্না যালিকা মিন আজমিল উমুর। বিপদের সম্মুখীন হওয়ার লগে দিনের কর্ম করতে গিয়া, হক মাতিতে গিয়া, শরীয়ত সম্মত কথাবার্তা করতে গিয়া বহুত বড় বড় বিপদের সম্মুখীন তুমি হইবাই। এতে তোমার মনটা দুর্বল করিও না, তুমি কোনোদিন ঘাবড়াইও না, তুমি ইস্তেকামত থাকিও। তোমার মতো বাহাদুর সন্তান আসমান আর জমিনের উপরে, আসমান আর জমিনের উপরে দ্বিতীয় কোনো ব্যক্তি হইতে পারত নাই। হৌ সুবহানাল্লাহ। এগু আসলো বাফর নসিহত ফুয়ার প্রতি, বাফে ফুয়ারে ওয়াজ করছেন। এর লাগে আমরাও আমরা গড় ওখানোলা বানাইতাম, মাগরিবর নমাজ পড়িয়া, এশার নমাজ পড়িয়া ঘুমাই দিতাম, খাইয়া সব ঘুমাইবার আগে দশ মিনিট পাঁচ মিনিট, দশ মিনিট পাঁচ মিনিট বাফে ফুয়াইন ফুরিন লইয়া বইয়া, স্ত্রী সহকারে লইয়া বইয়া আপনি তারারে কিছু দিনর তলকিন দেখুয়া, দিনই নসিহত করকুয়া, ও দেখবা ফ্যামিলি ওখানে আল্লাহ আল্লাহ হইব। আপনি তিলাওয়াত জানেন সহি শুদ্ধ করিয়া, আপনি বাপে বইয়া আপনার ওয়াইফর তিলাওয়াত শুদ্ধ করকুয়া, আপনার ফুরির তিলাওয়াত শুদ্ধ করা কুয়া, আপনার ছেলের তিলাওয়াত শুদ্ধ করকুয়া। নবীজিয়ে ফরমায়, কোরআন শিখা অবস্থায় কোনো মানুষ যদি মরি যায়, দিন শিখা অবস্থায় শিখানো অবস্থায় কোনো মানুষ যদি ইন্তেকাল করিলায়, আল্লাহ তারে শাহাদতর দরজা দান করেন। হোকা সুবহানাল্লাহ, জোরে করি হোকা সুবহানাল্লাহ।
এলাকি গড় ওখান ওলা আমরা বানাই না, আমরা গড় ওখান তাকি মানুষের দিনের খুশবু হইতো, আমরা গড় তাকি মানুষের মেশকে আম্বরের খুশবু হইতো, আমরা গড় তাকি মানুষের জন্নতর খুশবু হইতো। অর্থাৎ আমার স্ত্রী তাক্তা নমাজি, আমার আওলাদও নমাজি, আমার আওলাদও তাক্তা নম্র ভদ্র তাক্তা। ইন্তেকাল হওয়ার বাদে মানুষ ওখান হইতো ব্রি জামালপুরের অমুক করবো অমুক অমুকে তার কয়টা হরুতা তুইয়া গেছে, যে গুণ বড় ভদ্র আর নম্র হোক, সুবহানাল্লাহ। তো আমরা আওলাদের প্রতি তা নসিহত আছেন না? এর লাগে মুরব্বী যারা এখানে আসেন, মা বাপ যারা আসেন, মা হলে গোর তাকে নিশ্চয় হুন্তরা, বাপ হলে ওখান হইমু যে আপনারা হরুতার হাত থেকে মোবাইল হরাই নিবা, আপনি আপনার আওলাদের হাত থেকে মোবাইল হরাইবা। খেনে হরাইতাম, কিয়ামতর দিন ও আওলাদে আপনার বিরুদ্ধে মামলা করবে। খারো মামলা আল্লাহর আদালত। এলাকে আপনার ফুয়ারে যত পারেন কম মোবাইল ইউজ করতে দিবা, আর সপ্তাহ একবার আপনার ফুয়ার মোবাইলের পাসওয়ার্ড গুলো ইয়া গ্যালারি চেক করবা। ইয়া নাই, ইয়া করা তো ধরা খাই দিবাই। ইগু আপনি বাপর দায়িত্ব, মার দায়িত্ব, প্রতি সপ্তাহে একবার আপনার ফুয়ার গ্যালারি চেক করবা। গোপনীয় যেটা অ্যাপস গুলা বিভিন্ন জিনিস লুকাইয়া তো আতা ওগুন চেক করবা। ও যদি চেক করিয়া যদি দেখেন আপনার ফুয়ার গ্যালারি কিচ্ছু নাই, ভাইরাস মুক্ত, আপনি আলহামদুলিল্লাহ কইয়া শুক্রিয়া আদায় করবা আর তার লাগি দোয়া করবা। আর যদি গ্যালারি থামাইয়া দেখেন মালদই আমার তুতালি কয়টা আসইন, তার মোবাইলও সুন্দর সুন্দর আফামনি অকল আসইন, তাইর মোবাইলও সুন্দর সুন্দর বাইসা বকল আসইন, এতে বুঝা যাবা আপনার ফুয়া আউট অফ কান্ট্রিত গেছে গিয়া। আর এর জন্য দায়ী আপনার লাগে আপনি চেক করতা। আপনার ফুয়া হোয়াটসঅ্যাপ চালাইলে হোয়াটসঅ্যাপের এস এম এস বুঝুক না বুঝুক আপনি চেক করতা। এটা আমরা হুয়াইন তোর স্টোরি যদি কোনো সময় হামাই ওই না, আমরা তো প্রায় ফোন করলে ওয়াদর দাওয়াত দিলে ওটা সেই ভরিয়া থই। আমি তো জীবনে খেরো স্টোরি বলি ইটা চেক করি না, বাই চান্স কোনো সময় চকুত যদি ও বাবারে ইটা এখন কনসার্ট পাইবা আর মানে বোঝা যায় মনে করো হে জন্য থেকে লইয়াও আইছে।